এটা কিন্তু অনেক সুন্দর। এটা কি বিনাই টার্সেল?
যে বিনাইট আসছে পিপিআই সোলের।
এই যে বিনাই টার্সেল, এটা হচ্ছে লেজার কাট।
জি জি,
এই যে লেজার কাট লোফার। এই যে দেখেন, এটা হচ্ছে গুচির প্রিন্ট করা। এটা কি ভাই অরিজিনাল চামড়া জুতো?
অরিজিনাল চামড়া। কেউ প্রমাণ জি জি, কেউ প্রমাণ করতে পারলে যে ভ্যাকসিনে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে আমাদের।
গুচির প্রিন্ট করে দিয়েছেন আপনারা না? শিওর ভাই?
যে আমাদের দোকানে যদি কোনো কিছু প্রমাণ করতে পারে ভ্যাকসিন, 1 লক্ষ টাকা মানে জরিমানা দেওয়া হবে, মোট কথা।
সোয়েট লেদার, সোয়েট লেদারের উপরে গ্লসি লেদারের বেনাই করা।
জি জি,
টেস্ট করে নিতে পারবেন। এই যে দেখেন ভাইয়া কিন্তু ফায়ার টেস্ট করে দেখাচ্ছে। এই যে চাইলে ফায়ার টেস্ট করে নিতে পারবেন। এই যে দেখেন এই লোফারটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর।
এগুলো প্রিমিয়াম কালেকশন ঈদের। আরো
আচ্ছা, এগুলো কিন্তু অনেক সফট লেদার, ঠিক আছে? পায়ে পরলে কিন্তু খুবই কমফোর্ট হবে। এই যে দেখেন, একদম ঈদের নিউ কালেকশন।
প্রিমিয়াম, একদম ঈদের নিউ কালেকশন।
হ্যাঁ, খুবই সুন্দর প্রিমিয়াম।
জি জি
এগুলো কিন্তু পাঞ্জাবির সাথে পরলে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, ফুল গ্যারান্টি থাকবে ভাইয়া?
জি, ভালো। জি জি, সোল খুবই ভালো, এটা হাতে বানানো সোল, হেলমেট সোল বলে, আবার সেন্ট্রিক সোল বলে।
আচ্ছা আচ্ছা, ওকে।
কিছু হবে না, এই যে এদিকে বাঙায়
এই যে দেখেন কতটা সফট সোলটা, হ্যাঁ একেবারে ভেঙে যাচ্ছে, আবার আগের শেপে চলে আসছে।
কিছু হবে না, ভাঙবে না। জি
এই যে ডাবল মঙ্কের হাফ টার্সেল, খুবই চমৎকার।
জি জি,
হাফ টার্সেল ডাবল মঙ্কের মধ্যে অরিজিনাল লেদারের।
যে অরিজিনাল লেদারের প্যাডের গুলা দেখাইতেছি,
ভাই এই জুতাটা তো অনেক স্ট্যান্ডার্ড, অনেক সুন্দর।
যে অনেক স্ট্যান্ডার্ড।
কালার কয়টা এটা?
কালার আছে, তিনটা কালার আছে অরিজিনাল লেদারের।
এটা হচ্ছে ক্যাটের মধ্যেই।
এই যে অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা premium quality, export quality.
আচ্ছা, এই যে Export কোয়ালিটির কিন্তু, হ্যাঁ এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির লেদার দিয়ে এই ধরনের মানি ব্যাগগুলো তৈরি করা।
জি
ব্র্যান্ড, এই ব্র্যান্ডের নামটা ওনারা কিন্তু ব্র্যান্ডিং করে দিছে।
হ্যাঁ, এই ব্যাগটা 200 পিস বানায় দিলাম কয়েকদিন আগে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার ল্যাপটপ ক্যারি করতে চাইতেছেন,
একদম অরিজিনাল চামড়ার।
হ্যাঁ, অরিজিনাল লেদারের আপনি ব্যবহার
অরিজিনাল চামড়া, অরিজিনাল লেদার।
ও আচ্ছা, এটা আবার 2-4 ইঞ্চি 2 ইঞ্চি বড় হয়ে যাবে না?
করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে এটা তিনটা স্টাইল ইউজ করতে পারবেন, এইভাবে ইউজ করতে পারবেন, লং বেল্ট ইউজ করতে পারবেন, মন চাইলে লং বেল্টগুলো ভিতরে রাখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, পিঠেও নেওয়া যাবে, হাতেও ক্যারি করা যাবে।
হাতেও ক্যারি করতে পারবে। জি,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে জেএস লেদারে। জেএস লেদার থেকে কিন্তু আজকে আপনাদেরকে প্রিমিয়াম অরিজিনাল চামড়ার জুতো দেখাবো, যেখানে থাকবে হচ্ছে বিনাইয়ের জুতো, তারপরে হচ্ছে নর্মাল, তারপরে হচ্ছে পার্টি ডাইসের যে টার্সেলগুলো, তারপরে হচ্ছে স্যান্ডেল, তারপর হচ্ছে আপনার এই ধরনের পার্টি ডাইসের টার্সেল, লোফার, সব ধরনের আইটেম থাকবে। তারপরে থাকবে হচ্ছে ওনাদের ম্যানুফ্যাকচারিং করা অরিজিনাল চামড়ার ব্যাগ। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের কি নিজেদেরই ফ্যাক্টরি না?
জি, নিজেদের ফ্যাক্টরি।
নিজেদের ফ্যাক্টরি থেকেই মূলত প্রোডাক্টগুলো তৈরি করে থাকেন।
জি জি, আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন সবাই।
আচ্ছা, আপনাদের ফ্যাক্টরি ভিজিট করা যাবে। তাছাড়া তো এই ধরনের ব্যাগগুলো আপনারা নিজেরাই তৈরি করে থাকেন না?
জি, আমরা নিজেরাই তৈরি।
অরিজিনাল চামড়ার তো না?
জি, অরিজিনাল চামড়া।
আচ্ছা, এইগুলো যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায় তাদের পছন্দ মতো, তারা কি বানিয়ে নিতে পারবে?
জি, দেওয়া যাবে, বানিয়ে নিতে পারবে।
আচ্ছা, তো আজকের ভিডিওতে প্রথমে কি দেখাবেন?
এখন আমি হাফ শু দেখাইতে চাইতেছি।
আচ্ছা, হাফ শু।
জি,
আচ্ছা,
এই হাফ শুটা অনলি 650 টাকা।
অনলি 650 টাকা।
650। জি জি, অরিজিনাল চামড়ার।
অরিজিনাল চামড়ার হবে তো?
হোয়াইট।
হাফ শু অনলি 650 টাকা, অরিজিনাল চামড়ার হবে, ঠিক আছে?
জি জি, হোয়াইট টেস্ট করে নিতে পারবেন।
এই যে আপনারা চাইলে ফায়ার টেস্ট করে নিতে পারবেন। এই যে দেখেন ভাই কিন্তু ফায়ার টেস্ট করে দেখাচ্ছে। এই যে চাইলে ফায়ার টেস্ট করে নিতে পারবেন। তো আমরা জানি অরিজিনাল চামড়ার জুতো হলে কিন্তু ওগুলো কিন্তু সহজে আগুন ধরে না। এই যে দেখেন হাফ শু পাবেন মাত্র 650 টাকা, একেবারে ঈদ ধামাকা সুপার ডুপার অফার। দেন হচ্ছে এই কালেকশনটা দেখেন, এটাও খুব সুন্দর। প্রাইস থাকবে হচ্ছে ভাই অনলি 650 টাকা।
650 টাকা।
সাইজ কি কি থাকবে এগুলোর?
সাইজ আছে মোটামুটি সবগুলোই আছে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপর আমি দেখাইতে চাইতেছি এ লোফার।
লোফার কালেকশন। হ্যাঁ,
জি, প্রিমিয়াম, এই যে প্রিমিয়াম একটা লোফার।
আচ্ছা, এটা হচ্ছে লেজার কাট। এই যে laser cut loafer, laser cut লোফারের প্রাইস কেমন ভাইয়া?
জি জি, লেদার কাট। 850 টাকা, অনলি 850 টাকা।
অনলি 850 টাকা অরিজিনাল চামড়ার লোফার, তাও আবার লেজার কাট।
কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না হাজারীবাগে।
ওকে, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, একদম 850 টাকায় কিন্তু আপনারা লেজার কাট চামড়ার লোফার পাবেন। এছাড়া কিন্তু আরো অনেকগুলো ডিজাইন আছে। এই যে এই লোফারটা দেখি, এই যে দেখেন এই লোফারটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু আসলে অনেক কালার অনেক ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। ঈদ কালেকশন, প্রাইস থাকবে অনলি 850 টাকা।
850 টাকা।
দেন হচ্ছে এই কালেকশনটা দেখতে পারেন, এটাও কিন্তু অনেক সুন্দর, অনলি 850 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাইয়া?
আরও অনেক ডিজাইন আছে, এখন আমাদের কিছু মালের কাজ চলতেছে। এগুলো প্রিমিয়াম কালেকশন ঈদের। আরও
আচ্ছা, এগুলো কিন্তু অনেক সফট লেদার, ঠিক আছে? পায়ে পড়লে কিন্তু খুবই কমফোর্ট হবে। আর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850 টাকা।
850 টাকা।
এছাড়া কিন্তু আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু আপনারা 850 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাইয়া?
এরপর টার্সেল দেখা যাচ্ছে।
টার্সেল কালেকশন। হ্যাঁ, এই যে দেখেন কত রকমের টার্সেল কিন্তু ওনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি
প্রথমে আমরা এই টার্সেলটা দেখি নাকি?
জি, আচ্ছা, বিনে, জি, বিনে টার্সেল, পিপিআই সোলের।
এই যে দেখেন, এটা কি বিনাই টার্সেল? এই যে বিনাই টার্সেল, পিপিআই সোল। আচ্ছা, এগুলো তো ভাই আঠা টাঠা ছুটে যাবে না? না?
না, ছুটবে না,
আর যদি পেক কাদা পানিতে লাগে?
না ইনশাল্লাহ কিছু হবে না।
আচ্ছা,
এবং এগুলো অরিজিনাল চামড়া, কেউ ভ্যাকসিন প্রমাণ করতে পারবে না।
একেবারে অরিজিনাল চামড়ার জুতো।
অরিজিনাল চামড়া।
হ্যাঁ, এত সুন্দর বিনাই টার্সেল।
জি,
হ্যাঁ, প্রাইস থাকবে এগুলোর কত করে?
1550 টাকা, অনলি 1550।
1550 টাকা। আর এগুলোর সাইজ কি কি থাকবে?
জি, সাইজ ইনশাল্লাহ সবগুলো আছে। একটা মডেল আছে খুব প্রিমিয়াম।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে গুচির প্রিন্ট করা।
জি, অরিজিনাল চামড়া, কেউ প্রমাণ জি জি, কেউ প্রমাণ করতে পারলে যে ভ্যাকসিনে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
এটা কি ভাই অরিজিনাল চামড়ার জুতো? গুচির প্রিন্ট করে দিয়েছেন আপনারা না? শিওর ভাই?
আমাদের দোকানে যদি কোনো কিছু প্রমাণ করতে পারে ভ্যাকসিন, 1 লক্ষ টাকা মানে জরিমানা দেওয়া হবে, মোট কথা।
আচ্ছা, এই যে দেখেন, যারা হচ্ছে ব্র্যান্ডের জুতো পরেন বা ব্র্যান্ডের জুতো পরতে চান, অরিজিনাল চামড়ার একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রাইস থাকবে 1500 টাকা।
1500 টাকা এটা, অনলি 1500 টাকা।
আচ্ছা, এরপরে কোন মডেলটা দেখাবেন?
এরপর আপনার এই যে সিনথেটিক সোলের একটা মডেল আছে, প্রিমিয়াম।
Synthetic soul.
জি জি,
এই যে দেখেন, এটা হচ্ছে বকলেসের মধ্যে পেয়ে যাবেন, সিনথেটিক সোল থাকবে।
সোলের, জি, সোলের কোয়ালিটি খুবই ভালো।
হ্যাঁ, সোল গ্যারান্টি থাকবে ভাইয়া?
জি জি, সোল খুবই ভালো, এটা হাতে বানানো সোল, হেলমেট সোল বলে, আবার সিনথেটিক সোল বলে।
আচ্ছা আচ্ছা, ওকে, অনলি 1600 টাকা প্রাইস থাকবে, অনলি 1600 টাকা।
এটা অনলি 1600 টাকা। জি জি জি।
আচ্ছা, এরপরে কোন টার্সেলটা দেখাবেন?
এরপর আরেকটা এদিকে মডেল আছে, এই প্রিমিয়াম, একদম ঈদের নিউ কালেকশন।
এই যে দেখেন, একদম ঈদের নিউ কালেকশন। হ্যাঁ, খুবই সুন্দর প্রিমিয়াম।
জি জি
এগুলো কিন্তু পাঞ্জাবির সাথে পরলে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, এটার কি কালার কয়টা ভাইয়া?
জি, এটা কালার দুইটা আছে,
আচ্ছা, আরেকটা কালার দেখা দেন তো ভাইয়া। এটা হচ্ছে এই আরেকটা কালার না?
একটা
এই যে দেখেন, এটাও কিন্তু ওটারই আরেকটা কালার, খুব সুন্দর কালার মনে হয়।
কালার আছে এই পাশে।
এটা মনে হয় আরেকটা ডিজাইন না?
জি জি জি, আরেকটা দিকে।
এটার প্রাইস কত?
এটা সিনথেটিক সোলের, এটা অনলি 1650 টাকা
1650 টাকা। আর ওইটার কালার হচ্ছে এইটা না?
এটা। হ্যাঁ
ওইটার কালার হচ্ছে এই ব্ল্যাকটা। এই ব্ল্যাকটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ,
প্রাইস থাকবে হচ্ছে অনলি 1550 টাকা।
এটা 1550 টাকা পিপিএ সোলের।
তারপরে হচ্ছে ওই যে ওইটার আরেকটা কালার, ওইটার আরেকটা কালার, এটারও প্রাইস থাকবে 1550, 1650 টাকা, handmade sole.
না, এটা 1650, এটা হচ্ছে ইয়া সোলটা, ওই যে synthetic sole, Helmet sole.
আচ্ছা, এরপরে দেখা যাচ্ছে হচ্ছে এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা বিনাই বিনাই ইয়া
একে হচ্ছে বিনাই, তার মধ্যে হচ্ছে আপনার লেদার ফ্যাব্রিক্স, আপনার এটা হচ্ছে আপনার সোয়েট লেদার, সোয়েট লেদারের উপরে গ্লসি লেদারের বেনাই করা।
লেদারের, সব লেদার। জি জি জি, এটা 1500 টাকা, অনলি 1500 টাকা।
এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
কেউ, জি, কেউ দিতে পারবে না এই রেটে।
মাত্র 1500 টাকায় ভাই, শিওর আপনি?
জি
এই যে দেখেন, খুবই 1500 টাকার মধ্যে খুবই সুন্দর একটা জুতো। তাছাড়া হচ্ছে এই যে আরেকটা টার্সেল, এটা হচ্ছে বিনাই কাঠ, হ্যাঁ বিনাই করা টার্সেল।
জি জি,
এটার প্রাইস কেমন থাকবে?
এটা অনলি 1600 টাকা।
অনলি 1600 টাকা।
জি, অনলি 1600 টাকা এটা
ওকে, হাজারিবাগ চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আপনারা এই বিনাই সোলের জুতোগুলো পাচ্ছেন, হ্যাঁ বিনাই করা টার্সেলগুলো পাচ্ছেন। এই যে ওইটারই আরেকটা কালার, প্রাইস থাকবে অনলি 1600 টাকা।
1600 টাকা।
দেন হচ্ছে এই যে গুচির প্রিন্টের মধ্যে আরেকটা জুতো, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে,
বুঝছি যে এটা পিপিআই সোলের, এটা অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা।
অনলি 1400 টাকা। আচ্ছা, এ পাশে কিন্তু আমরা আরো কিছু টার্সেল দেখতে পাচ্ছি, এগুলো একটু দেখা দেন ভাইয়া।
এই যে সুইট লেদার, ইয়া সুইট লেদারের ভিতরে এটা হচ্ছে আপনার অনলি 1400 টাকা পিপিআই সোলের,
এই যে সোয়েট লেদারের মধ্যে অনলি 1400 টাকা, পিপিআই সোলের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে টার্সেল। আর এই লেদারটা অনেক চমৎকার একটা লেদার, এটা কি এক্সপোর্ট লেদার সম্ভবত না?
সফট, যে এক্সপোর্ট
এক্সপোর্ট করে যে লেদার, ওই লেদার দিয়ে এটা তৈরি করা।
ওই লেদার। জি জি,
আচ্ছা, এখানে রয়েছে আরেকটা কালেকশন, এই টার্সেলটাও কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে কি এটার?
এটা 1600 টাকা,
1600 টাকা। আর এটা মেবি দেখানো হয়েছে না? এটার প্রাইস কেমন থাকবে?
এটা 1600 টাকা, এটা 1600।
1600 টাকাই।
জি,
ওকে, তাছাড়া এই যে এই জুতোগুলো একটু দেখা দেন ভাইয়া।
এগুলো হচ্ছে আপনার রাবার সোলের, এগুলো অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা, কেউ দিতে পারবে না।
অনলি 1200 টাকা, অনলি 1200 টাকার মধ্যে। হ্যাঁ, একেবারে ঈদ অফারে পেয়ে যাচ্ছেন, হাজারিবাগ চ্যালেঞ্জ অফার, অনলি 1200 টাকায়।
জি, অনলি 1200 টাকা ঈদ অফারে। এই আর একটা মডেল আছে
এই আরেকটা মডেল দেখেন, এই যে এই মডেলটা খুব সুন্দর, চমৎকার মডেল। আর সোলটা দেখেন কত হেভি সোল, ঠিক আছে? প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, এগুলো তো ভাইয়া আপনার প্যাক কাদায় মানে স্লিপ করবে না, না?
না না, ইনশাল্লাহ কিছু হবে না। এই যে এদিকে বাঙা
এই যে দেখেন, কতটা সফট সোলটা, হ্যাঁ একেবারে ভেঙে যাচ্ছে, আবার আগের শেপে চলে আসছে।
কিছু হবে না, ভাঙবে না। জি,
এতবারে এভাবে মোচড়ানোর পরেও আবার আগের শেপে চলে আসছে।
আগে সে চলে আসে, কিছু হবে না।
এটার প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা, অনলি 1200 টাকা, কেউ দিতে পারবে না।
দেন হচ্ছে এই যে এটার হচ্ছে ব্ল্যাক কালার।
জি
আচ্ছা, নিচে কি এগুলো সেম প্রাইস?
না, এগুলো হচ্ছে ডক্টর ইনসোল ইউজ করা, এগুলো প্রাইসটা একটু বেশি। এগুলো আপনার রাবার সোল এর ভিতরে মেডিকেল ইনসোল ইউজ করা, এগুলো অনলি 1450 টাকা,
আচ্ছা ওকে, এগুলো হচ্ছে 1450।
1450 টাকা। এটার ভিতরে আপনার
ডক্টর ইনসোল ব্যবহার করা হয়েছে।
জি জি ডক্টর ইনসোল ব্যবহার করেছে। এটার ভিতরে কয়েকটা মডেল আছে, আসলে ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, আরও অনেকগুলো মডেল। জি, 1450 টাকা।
কালারগুলো দেখা দিই। প্রাইস থাকবে 1450 টাকা।
জি,
আচ্ছা, তো এখন আমরা যাবো হচ্ছে হাফ টার্সেলে। হাফ টার্সেলের প্রাইস কত ভাই?
হাফ টার্সেল এটা হচ্ছে 1150 টাকা।
মাত্র 1150 টাকা, অরিজিনাল লেদারের half tassel.
জি, original leather, Original leather, আপনারা ফায়ার টেস্ট করে নিতে পারবেন।
এই যে দেখেন, আমরা ফায়ার টেস্ট করে দেখাই দিচ্ছি একেবারে। এই যে দেখেন, এই যে ফায়ার টেস্ট করে দেখাই দিচ্ছি, 100% অরিজিনাল লেদার, ঠিক আছে। দেন হচ্ছে এই যে গুচি প্রিন্টের এই হাফ টার্সেলটা দেখতে পারেন, এটার প্রাইস কেমন থাকবে?
এটা 1200 টাকা, অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা। আচ্ছা, দেন হচ্ছে এই যে ব্ল্যাকের মধ্যে এগুলোর, এটাও 1200।
এটা 1200 টাকা।
এই যে ডাবল মঙ্কের হাফ টার্সেল, খুবই চমৎকার, ঈদের জন্য একেবারে সেরা কালেকশন।
জি,
প্রাইস থাকবে 1150।
1150 টাকা এটা,
দেন হচ্ছে এটাও খুব সুন্দর, প্রাইস থাকবে 1150।
1150 টাকা এটা,
দেন হচ্ছে আমি উপর থেকে একটু দেখা দিই, এগুলোর প্রাইস থাকবে 1150।
1150 টাকা।
ওকে,
আর একটা প্রিমিয়াম কালেকশন, একদম ঈদের নিউ কালেকশন।
একেবারে ঈদের জন্য নিউ কালেকশন না?
জি জি, এই যে সিনথেটিক সোলের হেলমেট সোলের, অনলি 1700 টাকা, কেউ দিতে পারবে না, হাজারিবাগ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না, হাজারিবাগ চ্যালেঞ্জ, অনলি 1700 টাকা।
এই যে দেখেন সিনথেটিক সোলের। আচ্ছা, এই যে দেখেন অনলি 1700 টাকা। শিওর আপনি? ওকে, এরপরে কোন কালেকশন দেখাবেন ভাই?
এরপর আমরা দেখাতেছি যে হাফ টার্সেল আছে।
এই যে টার্সেল, হাফ টার্সেল, হ্যাঁ হাফ টার্সেল ডাবল মঙ্কের মধ্যে।
জি,
তারপর এইখানে দেখেন কত সুন্দর লেদারের মধ্যে কাজ করা।
ফিনিশিংগুলো অনেক ভালো,
প্রাইস কি থাকবে এটা?
অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা।
জি, অনলি 1200 টাকা,
দেন হচ্ছে এই কালেকশনটা দেখেন, হাফ টার্সেল অনলি 1200 টাকা।
1200 টাকা,
দেন হচ্ছে এইটা অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা।
তারপর হচ্ছে এইটা সেম 1200 টাকা।
জি, 1200 টাকা।
আচ্ছা, এখন স্যান্ডেল যদি দেখাতেন ভাইয়া।
স্যান্ডেল, এই যে এদিকে একটা মডেল আছে, এটা অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা।
জি, অনলি 1000 টাকা পেয়ে যাচ্ছেন এটা, সবগুলো সাইজ আছে।
ওকে, আচ্ছা, এরপরে
এরপরে এই স্যান্ডেলগুলো, দুই ফিতার স্যান্ডেলগুলা অনলি 800 টাকা, অনলি 800 টাকা।
মানে 800 টাকা অরিজিনাল লেদারের।
যে অরিজিনাল লেদারের, কেউ প্রমাণ করতে পারবে না যে এটা দেখছি।
আচ্ছা আচ্ছা, এরপরে
এই যে এখানে আপনার দুই তিনটা কালার আছে। আবার এদিকে আর একটা প্রিমিয়াম স্যান্ডেল আছে দুই ফিতার, এটা অনলি 900 টাকা।
এটার প্রাইস থাকবে অনলি 900 টাকা।
যে এটা কোয়ালিটিটা অনেক ভালো, এটা 900 টাকা।
ওকে,
এটা কয়েকটা কালার আছে। এই যে স্লিপার আছে এদিকে আপনার, জি জি একদম প্রিমিয়াম, এটা অনলি 950 টাকা।
স্লিপার অনলি 950।
যে এইসব কালেকশন হাজার পাবেন না এগুলো।
শিওর আপনি?
জি, একদম শিওর, কেউ পাবে না।
এই কালেকশনগুলো একেবারে, আর ভাই আমি তো ধরলাম ভাই এত হালকা,
নিউ, একদম নিউ, একদম হালকা, মানে লাইট ওয়েট।
একেবারে লাইট ওয়েটের এই জুতোগুলো পেয়ে যাবে মাত্র 900 টাকা, 950।
এগুলো হাজারে পাবেন না ইনশাল্লাহ। জি, 950 টাকা এটা।
দেন হচ্ছে এই যে ওটা রয়েছে কালারগুলো, এগুলো এটা হচ্ছে আরেকটা মডেল, হ্যাঁ আরেকটা মডেলের দুইটা কালার, প্রাইস থাকবে 950।
জি, এই যে কয়েকটা মডেল আছে। যে আরেকটা মডেল আছে, এটা আরেকটা মডেল আছে, এই যে। জি জি, দুইটা কালার, 950 টাকা।
Premium casual doctoring sole use করা, একদম হাওয়াই সোল, একদম লাইট ওয়েট, হালকা।
হাওয়াই একদম লাইট ওয়েট ভাই, এটা তো মনে হয় না 15-20 গ্রাম হবে সম্ভবত।
হ্যাঁ, একদম হালকা। এটা তিনটা কালার আছে।
এই যে দেখেন তিনটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কালার।
জি,
প্রাইস থাকবে এগুলো অনলি 1900 টাকা।
অনলি 1900 টাকা। এগুলো অন্য যে কোনো জায়গাতে কিনলে আপনার 2500 3000 টাকা লাগবে। আমাদের এখানে জি অনলি 1900 টাকা, একদম হালকা।
শিওর আপনি? অনলি 1900 টাকা। রয়্যাল কোবরা।
জি, রয়্যাল কোবরার, অরিজিনাল রয়্যাল কোবরার
ওকে, প্রাইস থাকবে হচ্ছে অনলি 1900 টাকা।
1900 টাকা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে আমি ক্যাডের জুতো আছে, ক্যাডেরগুলো দেখাইতেছি,
ভাই এই জুতাটা তো অনেক স্ট্যান্ডার্ড, অনেক সুন্দর।
যে অনেক স্ট্যান্ডার্ড।
কালার কয়টা এটা?
কালার আছে, তিনটা কালার আছে।
তিনটা কালার, খুব সুন্দর।
হ্যাঁ,
এই হচ্ছে আরেকটা কালার না, ডিজাইনটা একটু ভিন্ন।
জি জি, ডিজাইনটা
এটা হচ্ছে ক্যাটের মধ্যেই। প্রাইস থাকবে হচ্ছে 2000 টাকা।
এটা 2000 টাকা। জি,
ওকে,
এদিকে সাচ্চি আছে।
সাচ্চি।
জি, সাইকেল শু আর কি, সাইকেল শু।
আচ্ছা, এই সাচ্চিগুলো পেয়ে যাবেন অরিজিনাল লেদারের, হ্যাঁ,
জি, অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা।
জি, অনলি 1000 টাকা।
ওকে,
এই যে এটা তিনটা মডেল আছে আপনার, তিনটা কালার আছে।
খুব সুন্দর,
জি জি, সাচ্চিগুলো 1000 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 1000 টাকা।
1000 টাকা, অনলি 1000 টাকা। জি জি জি, অনলি 400 টাকা, মাত্র 400 টাকা।
বেল্টের কালেকশন, হ্যাঁ, মাত্র 400 টাকা অরিজিনাল লেদারের বেল্ট।
জি, হ্যাঁ, অরিজিনাল লেদারের। এই যে অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা কালার আছে।
আচ্ছা, এই যে দেখেন ডিজাইনের অভাব নাই। তারপর হচ্ছে ওনাদের এইখানে কিন্তু হিউজ পরিমাণ বেল্টের কালেকশন আছে।
এই যে এদিকে অনেক
তারপর হচ্ছে এইখানে আছে, এই যে দেখেন গিয়ার বেল্ট আছে, খুব সুন্দর।
গিয়ার বেল্ট আছে এদিকে, এই যে গিয়ার বেল্ট, এটা অনলি 850 টাকা।
অনলি 850।
হ্যাঁ, এগুলো কেউ দিতে 800, হ্যাঁ 400 টাকা।
প্রাইস থাকবে হচ্ছে অনলি 850 আর হচ্ছে 400 টাকা।
আর এটা হচ্ছে ডাবল, আপনি দুই দিক দিয়ে ব্যবহার করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস 700 টাকা।
700 টাকা। দুই দিকে আপনি ব্যবহার করতে পারবেন, এটা ঘুরে আপনি দুই দিকে ইউজ করতে।
এছাড়া তো মানি ব্যাগ আছে না?
জি জি, মানি ব্যাগের ভালো ভালো কালেকশন আছে।
আচ্ছা,
এই যে মানি ব্যাগ আছে, এটা অনলি 550 টাকা।
অনলি 550।
জি জি, একদম সফট, একদম ভালো লেদার ইউজ করা,
অনেক সফট, অনেক সফট মানি ব্যাগটা না। এই ধরনের অনেক সুন্দর সুন্দর মানি ব্যাগ পেয়ে যাবেন, long wallet, small Wallet সবগুলোই পাবেন।
long wallet.
হ্যাঁ,
এই যে premium quality, export quality.
Export কোয়ালিটির কিন্তু, হ্যাঁ, এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির লেদার দিয়ে এই ধরনের মানি ব্যাগগুলো তৈরি করা।
জি, এটা 850 টাকা, 850।
প্রাইস থাকবে হচ্ছে অনলি 850। ওকে, তাছাড়া কিন্তু ওনাদের এখানে অনেক ধরনের ব্যাগ দেখতে পাচ্ছি। এগুলো তো আপনাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি হওয়া ব্যাগ না?
যে আমাদের নিজেদের ফ্যাক্টরি আছে, আপনারা নিজেদের ফ্যাক্টরি থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। এমনকি আমরা বিভিন্ন কোম্পানির কাজ করে থাকি, আপনার লোগো দিয়ে কোম্পানির ব্যাগ বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ধরেন আমি একটা ব্র্যান্ড, আমার ব্র্যান্ডের লোগো দিয়ে আপনি ব্যাগ তৈরি করে দিবেন নাকি?
জি জি, হ্যাঁ, আপনি 100 পিস 200 পিস আপনার যা লাগে বানিয়ে নিতে।
মানে এটা কি স্যাম্পল দেখাচ্ছেন?
জি জি জি, যে আপনার আমরা বিভিন্ন কোম্পানির কাজ করি বিভিন্ন।
এই যে দেখেন, এটা হচ্ছে একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের নামটা ওনারা কিন্তু ব্র্যান্ডিং করে দিছে।
হ্যাঁ, এই ব্যাগটা 200 পিস বানিয়ে দিলাম কয়েকদিন আগে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনারা চাইলে 200 পিস 500 পিস বিভিন্ন কর্পোরেটর অফিসের আপনি সর্বনিম্ন 10 পিসও নিতে পারবেন, আবার 500 পিস 1000 পিসও নিতে পারবেন।
সর্বনিম্ন কত পিস অর্ডার? আচ্ছা আচ্ছা, একেবারে সর্বনিম্ন প্রাইসে বানায় দিবেন।
আপনার সর্বনিম্ন আমাদের ফ্যাক্টরি আছে, আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি।
আচ্ছা আচ্ছা
আপনি যত পিস অর্ডার দিবেন আপনার যে কোনো অফিসের জন্য আমরা করে দিতে পারবো।
আচ্ছা, তো এই ব্যাগটার প্রাইস কত ভাইয়া যেটা দেখাইলেন, এই যেটা?
এটার প্রাইস অনলি 3200 টাকা।
3200 টাকা, একেবারে অরিজিনাল চামড়ার।
হ্যাঁ, এই দেখেন ভিতরে অনেক, হ্যাঁ অরিজিনালের দুই দিকে চামড়া।
আচ্ছা আচ্ছা
কালেকশনটা খুব রানিং মডেল, লং বেল্ট আছে।
আচ্ছা আচ্ছা, ভেতর বাহিরে যা আছে সব লেদার।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ভালো লক ইউজ করা হয়েছে এই জায়গায়।
আচ্ছা, এখান থেকে কিছু ব্যাগ দেখা দেন তো ভাইয়া।
সেট করছে।
এই যে এই ব্যাগটা দেখা দেন, এগুলোর প্রাইস কেমন?
হ্যাঁ, যে এটা 2000 টাকা লেডিস ব্যাগ।
2000 টাকা লেডিস ব্যাগ।
হ্যাঁ, দারুণ একটা মডেল, এই যে 2000 টাকা।
আচ্ছা ওকে, দেন হচ্ছে এইখানে একটা আছে, এইখানে একটা আছে।
এই যে 2000 টাকা।
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি 2000 টাকা।
এই যে একটা মডেল আছে, এখানে লং বেল্ট আছে, এটা অনলি 2000 টাকা।
আচ্ছা ভাইয়া, এগুলোর কি শাইনিং নষ্ট হবে কখন?
না, নষ্ট হবে না এগুলো। আপনার
ধরেন এটার কালারটা একটু ফেড হয়ে গেল।
তাহলে আপনার যদি 2-3 বছর পরে নষ্ট হয় আবার কালার করে নিতে পারবেন, তাও 2-3 বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পলিশ করা যাবে।
3-4 বছর যে পালিশ করে তাও 2-3 বছর পরে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের মতো রেট কেউ কম দিতে পারবে না, আমার নিজেদের ফ্যাক্টরি, নিজেরা ম্যানুফ্যাকচার করে। এই যে আরেকটা মডেল আছে, খুব সুন্দর মডেল, এই যে এটা আপনার চাইনা স্টাইলে, অরিজিনাল চামড়ার, বাট মডেলটা চাইনা স্টাইলে।
হুম
এখানে আপনার 3টা চেম্বার আছে।
হুম,
এটা অনলি 2300 টাকা। এই যে লং বেল্ট অনলি 2300 টাকা।
লেডিস ব্যাগের হিউজ পরিমাণ কালেকশন আছে আপনার কাছে না? আচ্ছা,
এখানে এই যে আরও বিভিন্ন অফিসিয়াল ব্যাগ আছে, ওয়ান পার্ট।
ওয়ান পার্টের
জি জি, এটা অনলি 2200 টাকা।
2200 টাকা।
জি জি, এই যে অনলি 2200 টাকা।
ওকে,
আর এদিকে আরেকটা কালেকশন আছে, একদম যারা ল্যাপটপ ক্যারি করতে চাইতেছেন,
আচ্ছা আচ্ছা, অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা এটা। জি, কেউ দিতে পারবে না হাজারিবাগে।
ওকে, তাছাড়া এই যে এই ব্যাগটা একটু দেখা দেন, এটা অনেক কিউট একটা ব্যাগ, লেদারের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনলি 1600 টাকা একদম।
হ্যাঁ, অনলি 1600 টাকা ভাই, মাত্র 1600 টাকায় অরিজিনাল চামড়ার ব্যাগ,
হ্যাঁ, লং বেল্ট আছে, লং ফিতে আছে। লেদারটা দেখেন কত সফট।
অনেক সফট আর অনেক ভারী কাজ করা।
জি
কালার আছে দুইটা, একটা দুইটা।
জি, দুইটা
আচ্ছা, এছাড়া আরো অনেক কালার কালেকশন আছে ব্যাগের। আচ্ছা, স্কুল ব্যাগ আছে নাকি আপনাদের কাছে?
এফার আছে। হ্যাঁ হ্যাঁ, এই প্রিমিয়াম কালেকশন স্কুল ব্যাগ একদম, যে কলেজ ব্যাগ।
আচ্ছা, এটা হচ্ছে কলেজ ব্যাগ না? এটা হচ্ছে কলেজ ব্যাগ না?
জি,
আচ্ছা, এটা কাঁধেও নিতে পারবে।
এই মডেলটা
এটা আপনি বড় করতে পারেন।
আচ্ছা, বড় ছোট দুই রকমই করা যাবে না?
জি জি জি, বড়
এটা কি একদম অরিজিনাল চামড়ার?
হ্যাঁ, অরিজিনাল লেদারের আপনি বড়
অরিজিনাল চামড়া, অরিজিনাল।
ও আচ্ছা, এটা আবার 2-4 ইঞ্চি 2 ইঞ্চি বড় হয়ে যাবে না?
করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে এটা তিনটা স্টাইল ইউজ করতে পারবেন, এইভাবে ইউজ করতে পারবেন, লং বেল্ট ইউজ করতে পারবেন, মন চাইলে লং বেল্টগুলো ভিতরে রাখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল চামড়ার।
কথা বলবো না। আচ্ছা, এই যে ফায়ার টেস্ট করে দিতেছি। ফ্যান, এই যে
এই যে দেখেন অরিজিনাল চামড়ার কলেজ ব্যাগ, ঠিক আছে, 100% অরিজিনাল চামড়ার কলেজ ব্যাগ।
দেখেন কতক্ষণ ধরে রাখছি, দেখেন কতক্ষণ ধরে রাখছি।
একেবারে। আর লেদারটা হচ্ছে সফট। ভাই, এটা কি কাউ লেদার?
খুবই সফট। জি, কাউ লেদার, original cow leather, খুবই সফট।
প্রাইস কত ব্যাগটা?
এটা 3500।
3500 টাকা পড়বে।
হ্যাঁ, আর আপনার ভিডিও যারা দেখে আসবে তারা আর 100 টাকা স্যার, 3400 টাকা।
আরো 100 টাকা ছাড়, ঠিক আছে। আর এইটা কি ভাই, এইটা?
এটা একদম দারুণ নিউ কালেকশন একদম।
আচ্ছা আচ্ছা
আর ফ্রিজে ঝুলাইতে পারবেন এবং কি
আচ্ছা, এটা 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 হচ্ছে পিঠেও নেওয়া যাবে, হাতেও ক্যারি করা যাবে।
হাতেও ক্যারি করতে পারবেন। জি হ্যাঁ, দুইজনে ব্যবহার করতে পারবেন, এটা দুইজনে ইউজ করতে পারবেন।
এটা কি ছেলে এবং মেয়ে দুইজনই ব্যবহার করতে পারবে না? আচ্ছা, এটাও কি বড় হয়? এটাও কি 2 ইঞ্চি বড় হয়?
না, এটা বড় হয় না, এটা বাট চেম্বার বেশি, এটা 3টা চেম্বার।
বাট চেম্বার বেশি দিছেন।
এটা 2800 টাকা।
প্রাইস কত থাকবে এটার?
জি, 2800 টাকা।
2800 টাকা।
এটা
এটার মধ্যে কালার থাকবে দুইটা নাকি? এটা একটা ওইটা একটা।
কালার থাকবে দুইটা।
আচ্ছা, তো আপনাদের এই সব লোকেশনটা একটু বলে দেন ভাইয়া।
এটা হচ্ছে 50 হাজারীবাগ শের-ই-বাংলা রোড, চাইনিজ ট্যানারী মার্কেট, ঢাকা।
আচ্ছা, তো আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে তো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো দিতে পারবেন?
চাইনিজ ট্যানারি মার্কেট। হ্যাঁ, কুরিয়ার ভিতরে হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা দিলেই হবে।
হ্যাঁ, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। আর আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট মেরে ছবি দিয়ে অর্ডার করতে পারেন।
ওকে ওকে, তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
আরও হিউজ কালেকশন আছে, এখন আমরা সবগুলো দেখানো সম্ভব না।
হিউজ পরিমাণ কালেকশন, আপনারা জাস্ট দোকানে আসবেন, দেখবেন, তখনই কিন্তু পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।